আসসালামু আলাইকুম দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এস সি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা তিরানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে তিরিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন তাহিল আল থেকে নামের উপর তিরিশ টাকা উনানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা আটানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরিশ পয় তিরিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন টিকমো দশক টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন এবং বিকাশে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা ইউআরপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা সাতানব্বই পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন আলিড পে থেকে একত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে ত্রিশ টাকা আশি পয়সা করে রেট দিচ্ছে আমার এখান থেকে আপনারা কী কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট আসসালামু আলাইকুম